প্রায় চারশো বছরের ঐতিহ্যকে লালন করে বুধবার বগুড়ায় অনুষ্ঠিত হল ঐতিহাসিক পোড়াদহ মেলা। মেলায় বিশাল আকৃতির রকমারি মাছ আর মিষ্টির সমারোহ নিয়ে দেশের বিভিন্ন জেলা থেকে দোকান নিয়ে হাজির হন ব্যবসায়ীরা। সংসারের নিত্য প্রয়োজনীয় জিনিসের পাশাপাশি শিশুদের খেলনা এবং কাচের চুড়ি সহ প্রসাধনী সামগ্রী কিনতে মেলায় ভিড় জমাতে থাকেন বিভিন্ন বয়সের শত শত নারী পুরুষ। বগুড়া থেকে বাঁধন কর্মকার কৃষ্ণর প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
শীত বিদায়ে ঋতুরাজ বসন্তের ফাল্গুনের প্রথম বুধবার অত্যন্ত উৎসবমুখর পরিবেশে বগুড়ার গাবতলী উপজেলায় অনুষ্ঠিত হল ঐতিহ্যবাহী পোড়াদহ মেলা। লোকমুখে শোনা যায়, প্রায় চারশত বছর আগে স্থানটিতে একটি বটবৃক্ষের ছায়াতলে সন্ন্যাসীরা এসে আশ্রম তৈরি করেন। এলাকার হিন্দু সম্প্রদায় আয়োজিত মাঘ মাসের শেষ বুধবার সন্ন্যাসী পূজায় দূর দূরান্ত থেকে আগত ভক্তরা সমাগত হতে থাকে। সেই থেকে দিনটিতে একটি গ্রাম্য মেলার আয়োজন করা হয়। তবে এবছর অনুষ্ঠিত হলো ফাল্গুনের প্রথম বুধবারে। কালের বিবর্তনে মেলাটি ধর্মের গণ্ডি পেরিয়ে এখন জামাই মেলা হিসেবে পরিচিতি পেয়েছে বেশ। তাই এই দিনে জামাইয়েরা পাল্লা দিয়ে বড় বড় মাছ আর মিষ্টি নিয়ে হাজির হন শ্বশুরবাড়িতে।
আমি প্রতি বছরেই সবচেয়ে যে মাছটা বড় সেই মাছটাই আমার শ্বশুরবাড়ি নিয়ে যাই।
জামাইয়েরা আসে, মাছগুলো কিনে নিয়ে শ্বশুর বাড়িতে যায়।
কাতলা মিলে নিচ্ছি ছত্রিশ হাজার টাকা।
মেলায় রুই, কাতল, বোয়ালাইর সহ হরেক প্রজাতির দেশীয় বিশাল আকৃতির মাছ আর বাহারি রকমের মিষ্টির পসরা, খাবারের দোকান এবং কাঠের আসবাবপত্র সহ খেলনা ও প্রসাধনীর দোকান নিয়ে বসেন ব্যবসায়ীরা।
রুই, কাতল, সিলভার কাপ, ব্রিগেড সাত কেজি আট কেজি এগারো হাজার টাকা। এই মাছটার ওজন ষোলো কেজি পাঁচশো গ্রাম।
বড় বড় রুই আছে, কাতলা আছে, গিলাস কাপ, মিরকে।
মাছ মিষ্টি একটা পনেরো কেজি ওজন পর্যন্ত আমরা বানাচ্ছি।
গ্রাম বাংলার সংস্কৃতি, পুতুল নাচ, নাগরদোলা ও ঘোড়ার গাড়িতে চড়তে শিশু কিশোর সহ এই মেলায় পরিবারের সাথে বিভিন্ন জেলা থেকে আগমন ঘটে দর্শনার্থীদের।
আমরা নওগাঁ থেকে আসছি জামাই মেলা দেখার জন্য।
আমি নাগরতলায় চললাম, ঘুরনিতে চললাম, অনেক কিছুতেই বড় বড় মাছ দেখলাম, মাছ, মিষ্টি।
ঐতিহ্যবাহী পোড়াদহ মেলাটি নির্বিঘ্ন করতে প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয় কঠোর নিরাপত্তা ব্যবস্থা।
সর্বস্তরের মানুষ যাতে নির্বিঘ্নে মেলা করতে পারেন তার জন্য আমাদের ব্যাপক পুলিশের ব্যবস্থা জোরদার করা আছে।
সময়ের পরিক্রমা আর আধুনিক সভ্যতার ভিড়ে দিন দিন হারিয়ে যাচ্ছে গ্রাম্য মেলা। তবে প্রায় চারশো বছরের ঐতিহ্যকে লালন করে এই মেলায় সার্থকভাবে ফুটে উঠেছে গ্রাম বাংলার শাশ্বত রূপ। যুগ যুগ ধরে বাঙালির প্রাণোচ্ছ্বাসকে ধারণ করে এই মেলায় পরিণত হয় সর্বজনীন এক উৎসবে। বাদন কর্মকার কৃষ্ণ, আনন্দ টিভি, বগুড়া।